হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, kotha ধারাবাহিকের শুটিং ফ্লোরে রোমান্টিক সিন করতে গিয়ে রক্তারক্তি কাণ্ড কী হলো, কেনই ঘটলো রক্তারক্তি কাণ্ড, সেই সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, বর্তমান ধারাবাহিক জগতের জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম একটি হলো স্টার জলসার kotha। এই ধারাবাহিকের হাত ধরে প্রথমবার পর্দায় জুটি বেঁধেছে susmita dey এবং সাহেব ভট্টাচার্য। আর প্রথমবার জুটি বেঁধে তাদের জুটি দর্শকদের মাঝে হিট, দর্শকদের কাছ থেকে ব্যাপক ভালোবাসা পেয়েছেন তারা। বর্তমানে তো ধারাবাহিকে বেশ জমজমাট পর্ব চলছে, তাই তো দর্শক একটা এপিসোডও মিস করতে চান না। জুনি অঙ্কিতের সম্পর্ক ঠিক করতে প্রেমের অভিনয় করছে kotha অগ্নি। তবে kotha এর মধ্যে অগ্নিকে চ্যালেঞ্জ করেছে, এই প্রেমের অভিনয় করতে করতে অগ্নি kotha প্রেমে পড়ে যাবে। কিন্তু অগ্নি স্পষ্ট জানিয়ে দিয়েছে যে সে কোনোদিনই প্রেমে পড়বে না কারুর। এবারে এই চ্যালেঞ্জের মধ্যে কে জিতে শেষ পর্যন্ত সেটাই দেখানো হচ্ছে ধারাবাহিক। জুনি অঙ্কিতের সম্পর্ক আরও স্বাভাবিক করে তুলতে kotha অগ্নি তাদের অভিনয় চালিয়ে যায়। এই কারণে kotha অগ্নি একটি রোমান্টিক নাচের ভিডিও দেখানো হবে আগামী পর্বে, অর্থাৎ 16ই নভেম্বরের পর্বে। এবারে এই নাচের ভিডিও করতে গিয়ে হলো বিপত্তি। সম্প্রতি সাক্ষাৎকারে সাহেব নিজে জানিয়েছেন, রোমান্টিক দৃশ্যে সুস্মিতার সঙ্গে অভিনয় করতে গিয়ে সুস্মিতা সাহেবের নাক কেটে রক্ত বের করে দিয়েছে। শুটিং চলাকালীন সাহেবের নাক থেকে গল গল করে রক্ত বেরোচ্ছিল। তখন সাহেব বুঝতে পারছিল না সুস্মিতার সঙ্গে রোমান্টিক দৃশ্য অভিনয় করছে নাকি অ্যাকশন দৃশ্য অভিনয় করছে। এদিকে সাহেব নালিশ করছে, অন্যদিকে সুস্মিতা পাশে বসে লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, তোমাদের এই আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।